আজকের আলোচনার বিষয় হচ্ছে হাতের রেখা বদলায় কিনা। আমি আমার জীবনের যে অভিজ্ঞতা আছে সেখান থেকেই কিছু কথা শেয়ার করব। হাতের রেখা তো আমি মানে অনেক দিন ধরেই দেখছি। আমার নিজের হাত দেখতে আমি শিখেছি দুই হাজার বারো সাল থেকে আমি হাত দেখি। তখন থেকেই এখন পর্যন্ত আমি নিজের হাত তো আমি খেয়াল রেখেইছি, আর কত মানুষের হাত তো আমি দেখেছি। সেখান থেকে আমি দেখেছি যে হাতের রেখা বদলায়। হাতের রেখা বদলায় কিভাবে বলছি, আমি ধরেন আমার হাত এখনই আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে আমার হাত, এখানে কিন্তু রেখা ওইভাবে দেখা যাচ্ছে না, তাই না? হাতে কিন্তু এখন রেখাই দেখা যাচ্ছে না, এই যে। কিন্তু স্মুথলি যদি আপনারা খেয়াল করেন তাহলে কিছু কিছু রেখা দেখতে পাবেন। হাতে মোটামুটি মেইন কিছু রেখা ছাড়া আর বিশেষ কিন্তু কোনো রেখা নেই। হাত কিন্তু প্রায় ক্লিয়ার। আর এই হাতটাও যদি দেখেন, হাত কিন্তু একেবারেই ক্লিয়ার করে মানে হয়ে গেছে প্রায়। দেখেন হাতের রেখার অবস্থা অনেক ক্লিয়ার, হাতে নেই বললেই চলে রেখা। দেখেন আমার হাতের অবস্থা কিন্তু এরকম ছিল না, আমার হাতে এরকম রেখার অবস্থা এরকম ছিল না। তখন আমি যখন প্রথম হাত দেখতে শিখলাম, কিরো অমনিবাস এই বইটা আমি পড়েছিলাম, তখন আমার হাতে অনেক রেখা ছিল, সেই রেখাগুলো দুর্বল ছিল। তো আমি কি করতাম, বই পড়তাম আর হাতের রেখাগুলো দেখতাম, প্রতিনিয়তই আমি হাতের রেখা দেখতাম। এখন সময়ের সাপেক্ষে এই রেখাগুলো কিন্তু বদলে গিয়েছে। ধরে নেন একটা গাছ দুইটা ডাল ছাড়লো, সেই কোন ডালটা সামনের দিকে এগিয়ে যাবে আর কোন ডালটা পুষ্ট হবে না সেটা নির্ভর করে সূর্যের আলো কোন দিক থেকে আসছে এবং প্রতিবন্ধকতা কোন দিক থেকে আসছে, এটার উপর নির্ভর করে কোন ডালটি উপরে উঠে যাবে। তো ভাগ্যের বিষয়টা এরকম, দেখা যায় যে ভাগ্য রেখা যখন উঠতে শুরু করে তখন অনেক সময়ই একাধিক শাখা প্রশাখা ভাগ্যরেখায় থাকে। তো ব্যক্তি যে ধরনের সিদ্ধান্ত নেয় সেই অনুযায়ী তার ভাগ্যরেখাটা বলবান হয়। আমার হাতে আমার মনে আছে, আমার মূল যে রেখাটা, ভাগ্যরেখার মূল রেখা, সেই রেখাটা কিন্তু কার্যকর হলো না, অর্থাৎ মাঝ বয়সে গিয়ে সেই রেখাটা থেমে গেল। তারপরে তার পাশ থেকে আরেকটা রেখা উঠল। এরপরে দেখা গেল যে ওই রেখাটাও একটা একটা জায়গায় গিয়ে থেমে গেল। তারপর থেকে আরও একটা নতুন রেখা উঠে সামনের দিকে এগিয়ে গেল।
এই যে বারবার ভাগ্য রেখা বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, এর কারণ কি? এই ভাগ্যরেখা বদলে যাওয়া বলতে মূলত বোঝানো হচ্ছে যে কর্ম পরিবর্তন, পেশা পরিবর্তন, আর্থিক অবস্থার পরিবর্তন, এইগুলো বোঝাচ্ছে। সাধারণত আমি দেখেছি যে মানুষের হাতে কিছু রেখা অতি দ্রুত ওঠে, অতি দ্রুত। তার ভিতরে আছে একটা রেখা, স্বাস্থ্য রেখা। স্বাস্থ্যরেখাটা মানুষের হাতে অতি দ্রুত ওঠে, মানে সবচেয়ে দ্রুত ওঠা রেখা এটাকে আমি বলবো। আমি দেখেছি যখন আমার অসুস্থতার পূর্বাভাস আমি পেয়েছি, তখন হাতে এই রেখাগুলো অতি দ্রুত উঠেছে এবং সুস্থ হয়ে গেলে কিছুদিন পর এই রেখাটা মিলিয়েও গিয়েছে। স্বাস্থ্যরেখা কোথায় থাকে আমি দেখাই। এই যে রেখাটা দেখছেন এই হাতে ঠিক এই পাশ দিয়ে থাকে, এই যে এইখান দিয়ে। এখানে ভাঙাচোরা রেখা আপনাদের অনেকেরই আছে, আপনারা দেখবেন এই রেখাটা ম্যাক্সিমাম মানুষের হাতে থাকে, ভাঙাচোরা থাকে, সোজা না, আঁকা বাঁকা। তো এই রেখাটা ম্যাক্সিমাম মানুষের হাতে থাকে এই জন্য বলছি, কারণ স্বাস্থ্য দ্বারা স্বাস্থ্যে পীড়া নেই, স্বাস্থ্যগত পীড়া নেই, এটা তো হতে পারে না। ম্যাক্সিমাম মানুষের এই রেখাটা থাকে এবং যাদের এই রেখাটা আছে তাদের শরীর অবশ্যই কোনো না কোনো রোগ ব্যাধি আছে। এই রোগ ব্যাধির বীজের কারণেই কিন্তু এমনটা হয়। আমি আমার হাতে এই হাতে দেখাবো, এই হাতে একটু খেয়াল করলে দেখবেন স্বাস্থ্য রেখার বিষয়ে এইখান দিয়ে এইখান দিয়ে আমার, আমি যখন অসুস্থ হই আমার হাতে স্বাস্থ্যরেখাটা এইখানে থাকে, এখন নাই, কিন্তু এইটা থাকে এখানে। এখানে স্পষ্ট হয়ে যায়, এই জায়গাগুলোর রেখা স্পষ্ট হয়ে যায়। এটাই হচ্ছে স্বাস্থ্যরেখা। এবং এই রেখা যখন শক্তিশালী হয়ে ওঠে তখন আমার অসুস্থতা বাড়ে। আর যখন এটা এই যে এখন নেই, তার মানে এখন আমি সুস্থ। তো এরকম আপনারাও দেখবেন। তার মানে এখান থেকে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে হাতের রেখা বদলায় কিনা, হাতের রেখা বদলায় মানে কি, অবশ্যই বদলায়। এরপরে আরেকটা রেখা অনেক বেশি ফ্রিকুয়েন্ট আমার কাছে মনে হয়েছে, সেই রেখাটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে আমাদের যে উচ্চাকাঙ্ক্ষার রেখা, সেই রেখা। এই যে বৃহস্পতির ক্ষেত্র, এখানে দেখেন এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এখানে এই জায়গায় দেখবেন এখান থেকে রেখা ওঠে। এই রেখাগুলো অনেক সময় এর উপর দিয়ে এই যে এইখানে থাকে, এই রেখাগুলো জ্ঞানের কারক, উচ্চাকাঙ্ক্ষার কারক, সমৃদ্ধির কারক। যাদের হাতে এই রেখাগুলো দেখা যায় তাদের ওই যতক্ষণ ওই রেখাটা থাকে ততক্ষণ পর্যন্ত জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ থাকে, স্পৃহা থাকে, নানান বিষয়ে তাদের জানার আগ্রহ থাকে।
এবং সমৃদ্ধি তো থাকেই। কিন্তু এই রেখাটা সবসময় একরকম থাকে না, এই রেখাটা দ্রুত বদলায়। আমার এই হাতে যদি দেখেন, এই হাতে ওইভাবে বোঝা যাচ্ছে না, এখানে এখানে আছে, ঠিক আছে, এখানে ই করলে দেখা যাবে। আবার ডান হাতেও আছে, এখানে এখানে এখন বোঝা যাচ্ছে না, এই যে এরকম চাপ দিলে বোঝা যাবে এখানে আছে। তো যেটা বলছিলাম, এই রেখাটা আছে কিন্তু অত বেশি শক্তিশালী না, এটা সময়ের সাপেক্ষে বদলে যায়। ধরা যাক আমি জ্ঞান চর্চা বাদ দিয়ে দিলাম, তাহলে কি হবে, এই রেখাটা অস্পষ্ট হয়ে যাবে, অন্য কোনো রেখা দ্বারা কেটে যাবে। আর যদি আমি এটা অব্যাহত রাখি তাহলে এই রেখাটা আরও শক্তিশালী হবে, অন্য রেখার সাথে এর কানেকশন হবে বা কোনো পজিটিভ কোনো কিছু হবে। তো রেখা তাহলে কিন্তু বদলাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। আপনারা এইটাও দেখবেন, আয়ুরেখা, আয়ুরেখা থেকে নতুন নতুন রেখা ওঠে, ধীরে ধীরে ওঠে। আমরা হয়তো অনেকদিন পর পর দেখলে বুঝতে পারি, আর যারা প্রতিনিয়ত খেয়াল রাখে তারাও দেখবেন যে হাতের রেখাগুলো কি দ্রুত বদলায়। অনেক সময় দেখবেন আমাদের যে আয়ুরেখা, সেই আয়ুরেখাটা কখনো যদি খেয়াল করা হয় তার উপরে দাগ থাকে, লাল লাল দাগ আয়ুরেখার উপরে থাকে। যখন ওই রেখাগুলো দেখা যায় তখন মানুষ অনেক দ্রুত অসুস্থ হয়ে পড়ে। আপনারা দেখবেন, এই যে দেখেন, এই যে আয়ুরেখা দেখেন, এখানে কোনো এর উপরে কোনো লাল কোনো বিশেষ চিহ্ন দেখা যাচ্ছে না, লাল বা কালো। এই এই আয়ুরেখার উপরে আপনি যদি কখনো লাল বা কালো চিহ্ন এর ভিতরে ভালোভাবে দেখতে পারেন, তাহলে দেখবেন আপনি কখনো না কখনো ওই বয়স আসলে একটা অসুস্থতার দিকে যাবেন। কিন্তু যদি দেখেন যে এটা আস্তে আস্তে চলে গেছে, নেই বা অস্পষ্ট হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এর প্রভাব কেটে গেল। মানুষের অ্যাকশান, মানুষ যে ধরনের কাজ করে, যে ধরনের অ্যাক্টিভিটির সাথে সে থাকে, সেইটার কারণেই তার ভাগ্যটা মূলত বদলাতে থাকে। একজন মানুষ যদি প্রতিনিয়ত নিজেকে আপডেট করে তাহলে অবশ্যই তার সমস্ত রেখা বদলে যেতে পারে। এখন প্রশ্ন হলো, সব রেখা কি বদলায়? না, সব বদলাবে না। মেইন যে তিনটা রেখা, হৃদয় রেখা, ব্রেন লাইন যেটাকে বলে, শিরোরেখা, আর আমাদের যে আয়ু রেখা, এই তিনটা রেখা থাকে। আর বাকিগুলো আস্তে আস্তে ম্লান হতে থাকে, অস্পষ্ট হতে থাকে। আর হাতের হাতের রেখা যত কম থাকবে তত ভালো। আপনি যদি আধ্যাত্মিক শ্রেণীর মানুষ হন তাহলে আপনার হাতের রেখা যাই থাকুক না কেন আস্তে আস্তে কমতে থাকবে, কমে এই তিনটা রেখায় চলে আসবে। এখন কথা হলো, যাদের হাত দেখে ভাগ্য বল হয় তাদের না হয় হাত দেখে ভাগ্য বললাম, কিন্তু যাদের হাতই নেই তাদের ভাগ্য কিভাবে বলা সম্ভব?
দেখুন, আসলে হাত দেখেই ভাগ্য বলতে হবে বিষয়টা এমন না। মানুষ তার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে সেইটা বেশি অ্যাক্টিভ থাকে, সেইখানে রক্ত চলাচল বেশি থাকে, যার কারণে সেইটা দেখে তার ভাগ্য সম্পর্কে কিছুটা হলেও আন্দাজ করা যায়। তো মানুষের হাত হচ্ছে সেরকম একটা জায়গা যেখানে সবচেয়ে বেশি অ্যাক্টিভিটি চলে, এই জন্য মানুষের হাতে নানা রকম রেখা থাকে, মানুষের পায়েও থাকে। কিন্তু যে কোনো কাজ করতে গেলে আগে কিন্তু সে সেইখানে হাতটা বাড়ায়, পাটা না। বুদ্ধিভিত্তিক বিষয়ে মানুষ হাতটাই আগে বাড়ায়। এই এখন যার হাত নেই তার ভাগ্য কিভাবে বলা সম্ভব? তার ভাগ্য, তার কাজকর্ম, তার যে জন্মকুষ্ঠী আছে, জন্ম সময় আছে, এগুলো বিশ্লেষণ করে বলা যায়। তার তার মুখ দেখে ফেস রিডিং করে বলা যায়, তার শরীরের নানান চিহ্ন দেখে বলা যায়। শুধু হাত দেখে ভাগ্য বলতে হবে বিষয়টা মোটেও এমন না। তবে ওই যে বললাম, শরীরের এমন একটা অংশ যেটা যে কোনো অ্যাক্টিভিটির সাথে অতি দ্রুত ইনভলভ হয়ে যায় এবং সব কিছুর সাথেই সে ইনভলভমেন্টের সাথে সাথে তার একটা প্রভাব নিজের উপর রেখে যায়। তার কারণেই এই হাত হচ্ছে সব দিক থেকে এমন একটা জায়গা যেখানে সব কিছুরই সমন্বয় রয়েছে, এই জন্য হাতটাই দেখা হয়ে থাকে। শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আছে যা দেখে ভালোভাবেই কিন্তু বলা যায়, কিন্তু হাত হচ্ছে সব কিছুর একটা সমষ্টি, সব কিছুর সমষ্টি। এই জন্য হাতকে দেখা হয়। শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও কিন্তু অনেক ভালো ভালো তথ্য দিতে পারে, কিন্তু অধিক তথ্য দিতে পারে না, একটা বা দুইটা তথ্য দিতে পারে কিন্তু অ্যাকুরেট হয়। কিন্তু হাত এমন একটা জায়গা যেখানে সকল তথ্যের সমাহার রয়েছে, অনেক কিছুই এক জায়গা থেকে জানা যায়। এই জন্য মানুষ হাত দেখার উপর বেশি গুরুত্ব দিয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আজকে আপনাদের বলার চেষ্টা করলাম যে হাতের রেখা অবশ্যই বদলায় এবং খুব ভালোভাবেই এবং দ্রুতই বদলায়। যদি মানুষ পরিবর্তনের পথে চলে এবং প্রতিনিয়ত খেয়াল রাখে তার হাতের রেখাকে, তাহলে সে অবশ্যই দেখবে যে হাতের রেখা অতি দ্রুত বদলায়। আর যে ব্যক্তি নিজের চিন্তা নিজের চিন্তায় পরিবর্তনশীলতা আনতে জানে না, তাদের হাতের রেখা কিন্তু বদলায় না। মানুষের হাতে যদি বেশি রেখা থাকে তাহলে সেটা তার জন্য খারাপ হয়, সে পরিস্থিতির দ্বারা অনেক বেশি প্রভাবিত থাকে। যার হাতে রেখা কম সে পরিস্থিতির দ্বারাও প্রভাবিত কম হয়ে থাকে। আমি আপনাদের এই ভিডিওতে যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেছেন এই পর্যন্ত, তাদেরকে নতুন কিছু তথ্য দিচ্ছি, যেটা মানে এই জ্যোতিষশাস্ত্রেই নতুন নতুনত্ব নিয়ে আসবে। ভাগ্যরেখাকে আমরা যেটাকে চিনি, এই যে এটা হচ্ছে ভাগ্যরেখা না, এই যে এটা, এটা ভাগ্যরেখা। কিন্তু মনে রাখবেন এইটা ছাড়াও আরও কিছু রেখা আছে যা আমাদের ভাগ্যরেখা হিসেবেই কাজ করে। যারা বুদ্ধিভিত্তিক বিষয় নিয়ে কাজ করে, যেমন আমি বুদ্ধিভিত্তিক বিষয় নিয়ে কাজ করি, তাহলে আমার ভাগ্যরেখা কোনটা?
আমার ভাগ্যরেখা এইটা তো আছেই, কিন্তু মূলত আমার ভাগ্যরেখা এইটা হবে, এই যে ব্রেন লাইন, ব্রেন লাইন হচ্ছে আমার ভাগ্যরেখা হবে, বুঝতে পেরেছেন? ব্রেন লাইন আমার ভাগ্যরেখা। এই যে এই হাতে দেখেন ব্রেন লাইন, এই ব্রেন লাইনই মূলত আমার ভাগ্যরেখা। এইটার দরকার নেই, এর গুরুত্ব খুব বেশি না। যে বুদ্ধিভিত্তিক বিষয় নিয়ে কাজ করবে তার ব্রেন লাইন হবে তারই, তার ভাগ্যরেখা হবে তারই ব্রেন লাইন। যে মানুষের সাথে সংশ্লিষ্টতা নিয়ে কাজ করে তার ভাগ্যরেখা কি হবে? তার ভাগ্যরেখা হবে এইটা, মানুষের সাথে যার সংশ্লিষ্টতা বেশি, ঠিক আছে? এই হাতেও এই যে এইটা হচ্ছে মানুষের সাথে সংশ্লিষ্টতার সাথে সম্পর্কিত বিষয়, যার কারণে তার ভাগ্যরেখার মতনই কাজ করবে। আর যারা শারীরিক পরিশ্রমটা বেশি করে, শারীরিক মানে শারীরিকভাবে সুস্থ না থাকলে তার আর ভাগ্য কি, সেই ক্ষেত্রে যাদের কায়িক পরিশ্রমটা বেশি তাদের ভাগ্যরেখা এটা, ঠিক আছে? এই হবে তার মূল ভাগ্যরেখা। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই আয়ুরেখাই তার ভাগ্যরেখা তখন। তার মানে আমার মতন মানুষ যে বুদ্ধিভিত্তিক বিষয় নিয়ে কাজ করে, তাহলে তার ভাগ্যরেখা কোনটা হলো? ব্রেন লাইন এবং তার সাথে সাথে আয়ুরেখা। কারণ আমি যদি নিজে নিজেই না বাঁচি তাহলে চলবো কি করে? কিন্তু এখানে কিন্তু মানুষের সাথে ইনভলভমেন্ট, অর্থাৎ মানুষের সাথে সম্পৃক্ততা, সেটা যেমনই হোক, এটা একটা চাকরি, এটা একটা বুদ্ধিভিত্তিক পেশা, এটা তার বিনোদন না। যার কারণে হার্টলাইন অনেকেরই দুর্বল থাকে বা হার্টলাইন ভাঙাচোরা থাকে, কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু যারা বুদ্ধিভিত্তিক পেশায় নেই, যারা বিনোদন জগতের সাথে আছে, তাদের কিন্তু ওই রেখাটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই যে এই রেখা, এই যে এই রেখাটা, হার্ট লাইনটা খুব গুরুত্বপূর্ণ। ব্রেন লাইন ভালো না হলেও চলে তাদের। ব্রেন লাইন দেখা যাচ্ছে অল্প একটু আছে বা চন্দ্রের দিকে চলে গিয়েছে বা ছোট, সমস্যা নেই। তাহলে বুঝতে পেরেছেন তো ভাগ্যরেখার বিষয়গুলো। আর সবারই আয়ুরেখাটা শক্তিশালী হওয়া দরকার। যার আয়ুরেখা শক্তিশালী হয় তার অ্যাক্টিভিটি লেভেল বেশি থাকে, যার কারণে সে সকল ক্ষেত্রে সকল সুযোগকে গ্রহণ করতে পারে। এই জন্য আপনারা দেখবেন বিখ্যাত ব্যক্তি যারা হয় তাদের আয়ুরেখা শক্তিশালী হয় এবং মোটা হয়। এটা আরেকটা বিষয় আপনাদের বলবো, হাতে রেখা থাকুক বা না থাকুক, আপনাদের হাতের এই যে আঙুলগুলো আছে না, একটা দুইটা তিনটা, এই যে যে পর্ব, এই যে এই পর্বটা, এইটার এই দুটোর চাইতে এইটার অধিক লাল হবে, অধিক রক্তিম হবে, অধিক রক্ত বেশি থাকবে। এটাই যাদের যাদের এরকম আছে তারা বড় লোক, তারা ধনী হবে, তাদের অ্যাক্টিভিটি লেভেল বেশি এবং এই মানুষগুলো অতি দ্রুত ভালো করে থাকে। আপনারা মিলিয়ে দেখবেন, যারা যারা মানে নিজেদের হাতই দেখেন আপনারা, হাতের এক দুই তিন এই পর্বটা যার বেশি লাল, ঠিক আছে, এই দুটোর চাইতে এইটা বেশি লাল হবে। এবং যত বেশি লাল, যাদের যত বেশি আছে তাদের রক্তের প্রভাবটা বেশি। আমি দেখেছি আর কি, আমার আমারই অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে যারা যারা অধিক মানে অর্থবিত্তবান তাদের হাতের ওই পর্বটা অনেক, ওই প্রত্যেকটা আঙুলের ওই পর্বগুলো অধিক লাল থাকে এবং এই মানুষগুলো অনেক বেশি বড় লোক হয়, এদের ক্ষমতাও বেশি থাকে।
তো আপনারা যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু এই তথ্যগুলো জানতে পারলেন। সামনে আবার কথা হবে। তাহলে আজ আমি এই পর্যন্তই রাখবো। আপনারা যদি কিছু শিখে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।